আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 29শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 6টি ক্যাটাগরিতে সর্বমোট 65 জনকে নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারীর বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর। এছাড়াও আজকে আমরা জানবো কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করা হবে, কীরকম শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল কীরকম, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করা শুরু কবে, শেষ কবে, এছাড়াও আরও বেশ কিছু তথ্য বা শর্তাবলী নিয়ে আমরা জানবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের এই সার্কুলারে যে পদগুলো উল্লেখ করা রয়েছে এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এবং প্রথমে যে পদ সেটি হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন বিভাগে 9তম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে। পদসংখ্যা হচ্ছে 35 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএমডিসি কর্তৃক স্বীকৃত ও নিবন্ধকৃত মেডিকেল গ্রাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। এছাড়াও শিশু মেডিসিনের উপর 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার শিশু সার্জারি বিভাগে 9তম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে। এই পদে সর্বমোট 21 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের পদের মতোই। 3 নম্বরটি হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার শিশু অ্যানেস্থেসিয়া বিভাগে 9তম গ্রেডের বেতন স্কেল, এই পদে 2 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা 1 এবং 2 নং পদের মতোই। 4 নম্বরটি হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার ইএনটি, এই 9তম গ্রেডের বেতন স্কেল প্রদান করা হবে। এই পদে 2 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা আগের পদের মতোই। 5 নম্বরটি হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগে 9তম গ্রেডের বেতন স্কেল, এই পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের পদগুলোর মতোই। 6 নম্বরটি হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার প্যাথোলজি বিভাগে, এই পদে 2 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা আগের পদগুলোর মতোই সেম। যারা আবেদন করবেন, আবেদন করার জন্য আবেদন ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারবেন bshi.gov.bd এই ওয়েবসাইট থেকে। এবং আবেদন অবশ্যই 13ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস সময়কাল সকাল 9টা থেকে বেলা 2টা সময়ের মধ্যে সরাসরি ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় পৌঁছাতে হবে। আপনারা যখন আবেদন ফর্ম ডাউনলোড করবেন সেখানে আপনার ঠিকানা দেয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী এই 13 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্রটি পৌঁছাতে হবে। এছাড়াও আবেদন ফর্মের সাথে যে সনদপত্র সমূহের ফটোকপি, যেগুলো প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে, যে বিষয়গুলো দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা প্রশিক্ষণের সনদপত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, Bangladesh Medical and Dental Council কর্তৃক নিবন্ধকৃত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা পৌরসভা চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, প্রার্থীগণকে পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অনুকূলে ২,০০০ টাকা সমমূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংগ্রহ করে তা আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও লিখিত ও মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না এবং খামের উপরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এগুলোই ছিল আজকের এই সার্কুলারের শর্তাবলী। দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।